সৌদিতে থাকা অবস্থায় যদি আপনার আকামা হারিয়ে যায় কিংবা চুরি হয়ে যায় তাহলে আপনাকে কি করতে হবে, চলুন এ বিষয়ে একটু বিস্তারিত জেনে নেওয়া যাক। খবরটি আমাদের সকল সৌদি প্রবাসীদের জন্য গুরুত্বপূর্ণ, তাই পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেওয়ার অনুরোধ রইল। সৌদি আরবে বৈধভাবে থাকার একমাত্র মাধ্যম হলো আকামা। যদি আপনার আকামা না থাকে তাহলে আপনি সৌদিতে অবৈধ হিসেবে গণ্য হবেন। তাই সৌদি প্রবাসীদের জন্য আকামা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। যদি কোনো কারণবশত আপনার আকামা হারিয়ে যায় কিংবা চুরি হয়ে যায় তাহলে কি করণীয় সে সম্পর্কে অনেক প্রবাসীরা না জানা থাকার কারণে অনেকেই বেশি বিপদে পড়ে যান। কারণ পুলিশের চেকিংয়ের সময় যে কোনো সময় যদি আপনার কাছে আকামা না থাকে তাহলে আপনার হয়ে যেতে পারে তিন হাজার রিয়াল জরিমানা এবং একদিনের জেল। তাই যদি আকামা হারিয়ে যায় কিংবা চুরি হয়ে যায় তাহলে ভালো করে খুঁজে দেখবেন। তারপরে যদি না পান তাহলে আপনি যে কফিল বা কোম্পানির অধীনে আছেন চব্বিশ ঘন্টার মধ্যে জানিয়ে দিবেন যে আপনার আকামা হারিয়ে গেছে কিংবা চুরি হয়ে গিয়েছে। চব্বিশ ঘন্টার মধ্যে যদি পুলিশ সহ সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে জানিয়ে দেন যে আপনার আকামা হারিয়ে গেছে তাহলে প্রথমবারের জন্য কোনো প্রকার জরিমানা দিতে হবে না। কফিল বা কোম্পানিকে জানানোর পর আপনার কফিল কিংবা কোম্পানি অফিসিয়াল প্যাডে আকামা হারানো কিংবা চুরি হওয়ার পুরো বিষয়টি আরবিতে লিখে স্থানীয় থানায় জমা দিন এবং সাথে সাথে সম্ভব হলে কফিল বা মোয়াজ্জেমকে সাথে নিয়ে থানায় একটি লিখিত পুলিশ রিপোর্ট জমা দিন। এরপর আপনার কফিল বা মোয়াজ্জেমকে জাওয়াজাত অফিসে যেতে হবে। সেক্ষেত্রে আপনার নিজের না গেলেও চলবে। তবে মনে রাখবেন, এসব কাজের জন্য আপনাকে অবশ্যই কিছু দরকারি কাগজপত্র রেডি রাখতে হবে। আর সেগুলো হলো আপনার আকামার ফটোকপি, অরিজিনাল পাসপোর্ট এবং পাসপোর্টের ফটোকপি, থানায় পুলিশের কাছে করা রিপোর্টের ফটোকপি এবং আপনার নিজের দুই কপি ছবি। এই দরকারি কাগজগুলো আপনার কফিল জাওয়াজাত অফিসে জমা দেওয়ার পরে আপনার আকামাতে যদি কোনো প্রকার জরিমানা না থাকে তাহলে অল্প কিছু সময়ের মধ্যেই আপনার নতুন আকামা পেয়ে যাবেন। মনে রাখবেন, এসব কাজ যদি চব্বিশ ঘন্টার ভিতর করতে পারেন তাহলে আপনার আকামা হারানোর জন্য কোনো জরিমানা দিতে হবে না। তাই প্রবাসী ভাইরা সবসময় আকামা এমন স্থানে রাখবেন যেন আকামা কখনো হারিয়ে না যায়। আর অবশ্যই কোথাও বের হওয়ার আগে চেক করে নেবেন আপনার আকামা কার্ড আপনার সাথে আছে কিনা। ভিডিওটি আমাদের প্রবাসী ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই এক্ষুনি সবার সঙ্গে শেয়ার করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর verified YouTube channel T G N twenty four. তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।